আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। আমার দিনী বন্ধুরা, সকাল সন্ধ্যার দোয়া জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জিকিরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই জিকিরের ফজিলত হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ওসিয়ত করেছেন তিনি যেন সকাল ও সন্ধ্যায় এই বাক্যগুলো বলেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরামাতিকা আস্তাগিস আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিনি ইলা নাফসি তারফাতা আইনি। আজকে এই পর্যন্ত, আবার পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।